এক কালার গস কাপড় দিয়া একটা জামা তৈরি করে নেবেন আজকের এই ভিডিওটি দেখার পর বড়দের জন্য। জামাটি হবে 16 কলি দিয়ে, 16 কলি দিয়ে হাতার ডিজাইন খুব সুন্দর এবং এই জামাটার সর্বোচ্চ কাজ হলো এই জামাটা গায়ে দিলে আপনার ভেড়া গায়ে দিতে হবে না, ভেড়ার কাজ আমি এই জামাটার মধ্যে সেরে দিয়েছি। দেখেন এই সুন্দর ডিজাইনের 16 কলি দিয়ে এই জামাটি আপনাদেরকে তৈরি করে দেখাবো বড়দের জন্য। এই জামাটি তৈরি করার জন্য 4 গজ পরিমাণ কাপড় নিতে হবে। প্রথমে কাপড়টা নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টাকে এরকম করে ভাঁজ করে একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমাদের 32 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। একটু ভালো করে যদি আপনারা খেয়াল করেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। 32 ইঞ্চি পরিমাণ আমি একটা দাগ দিয়ে দিলাম। এই দাগ অনুযায়ী এই কাপড়টাকে আমি কাটিং করে নিলাম। দেখেন 32 ইঞ্চি পরিমাণ কাপড়টাকে কাটিং করে নেওয়ার পর এই কাপড়টার উপরে এটা এইভাবে বসাই দিয়ে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। এইভাবে আমাদের একটার উপরে একটা পার্ট এইভাবে বসিয়ে টোটালে 4টা পার্ট কাটিং করে নিতে হবে। এই জামাটি হচ্ছে 16 কলি দিয়ে আমি তৈরি করব বড়দের জন্য। আপনি চাইলে বাচ্চাদের জন্য এই জামাটিও তৈরি করতে পারেন। তো দেখেন আমি সবাই কমেন্ট করে যে ভাইয়া বড়দের জন্য একটি জামা তৈরি করে দেখাবেন, এই জন্য আমি 16 কলি দিয়ে বড়দের জন্য একটি জামা কাটিং ও সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। তো দেখেন 4 পার্ট এইভাবে কাটিং করে নিতে হবে, 32 ইঞ্চি পরিমাণ লম্বা। নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে আমাদের বসায় দিতে হবে। দেখেন আমি একটার উপরে একটা এইভাবে সুন্দর করে বসিয়ে দিতেছি, আপনারাও কিন্তু এই নিয়মে একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিবেন। দেখেন আমি যেই দিকে দাঁড়িয়ে আছি এই দিকে হচ্ছে আটকানো সাইড, সামনের দিকে হচ্ছে কাপড়ের খোলা সাইড। তো এইভাবে কাপড়ের খোলা সাইডটা আমাদের সামনের দিকে রাখতে হবে। দেখেন আমি কাপড়ের খোলা সাইডটা সামনের দিকে রেখেছি, খোলা অংশ থেকে এইদিকে 3 ইঞ্চি একটা দাগ দিতে হবে, এখানেও আমাদের 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। অর্থাৎ এইদিকে 3 ইঞ্চি, এইদিকে 3 ইঞ্চি দাগ দিয়ে সমান মাঝখানে আমাদের এইভাবে কোনাকুনি করে ফিতাটা ধরে নিতে হবে। তারপরে এই ফিতা বরাবর আমাদের কয়েকটা দাগ দিয়ে দিতে হবে। এবার এই দাগের উপর দিয়ে আমাদের একটি স্কেল বা একটি শেপ কাট দিয়ে দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব। দেখেন আমরা কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে আমাদের একটু ভালো করে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আটকানো সাইডটা আছে, এই আটকানো সাইডটা আমাদের কেটে কেটে দিতে হবে। দেখেন আমি আটকানো সাইডটা এইভাবে কেটে দিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে কেটে দিবেন। দেখেন আমি আটকানো সাইডটা কেটে দেওয়ার পর একটার সাথে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা সেলাই করে দিব। যখন এটা সেলাই করবেন তখন মাথায় একটা জিনিস খেয়াল রাখবেন, আর আর উপরে খাড়া কাপড়টা বসাইতে হবে। যদি আপনারা এই জামাটা কাটিং করেন তাহলে কিন্তু বুঝে নিতে পারবেন আড়া খাড়া কোনটা, মানে যেই দিকে টান দিলে কাপড়টা বলে যাবে ওই দিকে হচ্ছে আড়া, আর যেদিকে কাপড়টা টানলে বলবে না ওইটা হচ্ছে খাড়া।
এই জন্য কি করতে হবে, খাড়ার উপরে আড়া বসাইতে হবে, অর্থাৎ আড়ার উপরে খাড়া বসাই দিয়ে সেলাই করতে হবে, তাহলে জামার রাউন্ডে খুব সুন্দরভাবে উঠবে। এই জামাটার হাতাটা আমি এমনভাবে তৈরি করেছি যেটা দেখার পর সবার ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। এবং এই জামাটা গায়ে দিলে নাম্বার এবং ভেড়া পড়তে হবে না, কারণ এই জামার সামনে আমি নাম্বার সিস্টেম করেছি, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখেন আমি 16 কলি দিয়ে জামাটা তৈরি করব। একটার পর একটা এইভাবে আমাদের 16টা কলি সুন্দর করে বসিয়ে সেলাই করে নিতে হবে। এই জামাটার লম্বা আমরা দিব 45 ইঞ্চি পরিমাণ এবং এই জামার বডি থাকবে 40, কোমর থাকবে 34। দেখেন জামাটা সেলাই করার পর এই মাপগুলো থাকবে। দেখেন আমি 34 কোমরের জন্য কিন্তু 3 ইঞ্চি রেখেছি। এইভাবে একটার পর একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের পুরো 16টা পার্ট এখান থেকে এরকম করে সেলাই করে নিতে হবে। দেখেন আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ফেসবুকের ভিডিওতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, কমেন্ট চেক করলে বুঝতে পারবেন। দেখেন আমি 16টা পার্ট একটার উপরে একটা এভাবে বসিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। এই জামাটার 380 ইঞ্চি পরিমাণ ঘের, আপনারা ভাবতেই পারতেছেন এই জামাটার ঘের কত ইঞ্চি হবে। দেখেন 4 গজ কাপড় দিয়ে আমি বড়দের জন্য এমন একটি জামা তৈরি করব যেটা দেখার পর সবাই কাজটা শিখতে পারবে। দেখেন আমি কিন্তু এই নিচে এইভাবে যদি কোনো বাড়তি পাট থাকে সেটাকে কেটে আপনারা সমান করে দিবেন। আমি এটাকে কেটে সমান করে দিচ্ছি। এবার দেখেন আমি আপনাদেরকে দেখাবো 16টা পাটের ঘের কত ইঞ্চি পরিমাণ, 280 ইঞ্চি পরিমাণ ঘের এই জামাটার। তাহলে বুঝতে পারতেছেন এই জামাটা গায়ে দেওয়ার পর কত ভালো লাগবে। এইভাবে একটার পর একটা পাট বসায় দিতে হবে। বসায় দেওয়ার পর সর্বশেষে দেখেন আমাদের এটা খোলা থাকবে, এই পাটটা সেলাই করে এখান থেকে আটকে দিতে হবে। দেখেন আমি মেশিনে চলে আসলাম, আসার পর এই পাট এখান থেকে সুন্দর করে সেলাই করে আটকে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে আটকে দিবেন। দেখেন আমি সেলাই করে আটকে দিয়েছি। এখান থেকে দেখেন এই জামাটার ঘের কত ইঞ্চি পরিমাণ, আমি যদি মেপে দেখাই তাহলে 280 ইঞ্চি পরিমাণ হবে। এবার এখান থেকে আমাদের একটা কাপড় নিতে হবে। দেখেন আমি কাপড়টাকে বয়েল কাপড় নিয়েছি, বয়েল কাপড় দিয়ে জামাটা তৈরি করব। এর জন্য আমাদের সামনের পাট এবং ডাবল পাট নিতে হবে, পেছনের পাটে ডাবল পাট নিতে হবে। 15 ইঞ্চি পরিমাণ লম্বা দেওয়ার পর এখানে 7.5 ইঞ্চি একটা দাগ দিতে হবে, উপর থেকে নিচের দিকে 7 ইঞ্চি একটা দাগ এইভাবে দিতে হবে। শেপ কাট বসিয়ে দাগটা এইভাবে টেনে দিব, উপর থেকে নিচের দিকে দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার দেখেন একটু ভালো করে দেখেন, এখানে আমরা 40 ইঞ্চি বডির জন্য 10 ইঞ্চি রাখবো, নিচেও আমাদের 10 ইঞ্চি রাখতে হবে। নিচে 10 ইঞ্চি কেন রাখবো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমরা আরমুলির দাগটা এইভাবে টেনে দিব। দেখেন এখান থেকে আমরা এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। আমি আপনাদেরকে বলেছি এই জামাটা যদি আপনি সেলাই করেন তাহলে কিন্তু ব্রা পরতে হবে না, ব্রা গায়ে দিতে হবে না। দেখেন ব্রার কাজটা কিন্তু এখান থেকে সেরে দিচ্ছি। আমি পাশের দিকে 4 ইঞ্চি, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি এভাবে দিয়ে এরকম করে রাউন্ড করে দিব। দেখেন আমি রাউন্ড করে দিয়েছি, এখান থেকে একটা দাগ এইভাবে দিয়ে দিতে হবে। এবার এখান থেকে আপনারা কি করবেন, এই দাগ অনুযায়ী এটা কাটিং করে দিবেন, কারণ এটা কিন্তু ব্লাউজ সিস্টেম করতেছি, মানে ব্রা সিস্টেম করতেছি। তো দেখেন আমি এইভাবে কিন্তু রাউন্ড করে দিয়েছি, এখানে কিন্তু রাউন্ড করে কাটিং করে দিয়েছি। এবার আমরা গলার পাশে 2.5 ইঞ্চি পরিমাণ, গলার লম্বা 5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এখানে আমি বাক্সা গলা দিব, আপনি চাইলে যে কোনো ডিজাইনের গলা এখানে দিতে পারেন, তো ভালো লাগবে। আপনি বাক্সা গলা দিয়ে এই জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমি এখানে কিন্তু দুইটা করে পাট আছে, অর্থাৎ বয়েল কাপড় দিয়ে জামাটি তৈরি করতেছি। বয়েল কাপড় দিয়ে কিন্তু আমি এখান থেকে ইনারের পাট দিয়ে দিব। দেখেন আমি কিন্তু একটার উপর একটা এইভাবে বসিয়ে দিয়ে সুন্দর করে রাউন্ড অনুযায়ী সেলাই করে দিব। এই জামার ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আলাদাভাবে আমি তৈরি করছি আপনাদের জন্য, আপনারা যাতে আমার এই ভিডিওটা দেখার পর আপনি কাজটা শিখতে পারেন। কারণ এই ভিডিওর প্রত্যেকটা জায়গায় ইম্পর্টেন্ট কথা বলেছি এবং প্রত্যেকটা জায়গায় আমি সুন্দর করে বুঝিয়েছি কিভাবে আপনারা এই জামাটা তৈরি করবেন, A to Z বুঝিয়ে দিব আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তো দেখেন আমি কিন্তু সেলাই করে দিব, সেলাইয়ের উপরে অবশ্যই আমাদের চাপ সেলাই করে দিতে হবে। দেখেন এই যে এখানে একটা পাট লাগানোর পর আমাদের আরো একটা পাট আছে, যেহেতু আমাদের এটা ইনারের পাট দিতে হবে, অর্থাৎ যেহেতু আমরা বয়েল কাপড় দিয়ে জামাটি তৈরি করবো এই জন্য আমাদের এখানে ডাবল পাট দিতে হবে। যদি আপনারা পবলিন কাপড় মানে মোটা কাপড় দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু কাপড় একটা দিলেই হবে। হ্যাঁ, আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমি এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেখানে একটা ক্লিক করলেই আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, সেখান থেকে গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এরপর একটার উপর একটা বসাই দিয়ে আমাদের এইভাবে সেলাই করে দিতে হবে, গলার এখানে একটু কেটে কেটে দিতে হবে। তো এখান থেকে আমাদের ভাও দিকে নিয়ে আসতে হবে, ভাও দিকে নিয়ে আসার পর একটা চাপ সেলাই করে দিতে হবে একেবারে কানি দিয়ে। দেখেন আমি ভাও দিকে নিয়ে আসার পর একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই করে দিচ্ছি। তারপর দেখেন আমাদের এখানে যেহেতু ডাবল পার্ট আছে এই জন্য আমরা এটার কানিটা সেলাই করে দিব একটার উপরে একটা এইভাবে রেখে। আপনি চাইলে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন, অর্থাৎ আপনি চাইলে আমার থেকে এই জামাটা অর্ডার করে নিতে পারেন। এক আপু এই জামাটা অর্ডার করেছিল, সামনে পাট তৈরি করে নিয়েছি, আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি দুইটা সুতা রাখলাম। দেখেন এখানে কিন্তু ভ্রার কাজ হয়ে গেছে, আপনারা কিন্তু এইভাবে তৈরি করে নেবেন। তো দেখেন আমি কিন্তু সামনের পাটটা তৈরি করে নিয়েছি। এবার একটা কাপড়ের উপরে আমাদের এই সামনের পাটের কাপড়টা এইভাবে বসায় দিতে হবে। এইভাবে বসায় দিয়ে আমাদের এটার মাপ অনুযায়ী এটার কানিতে এবং গলাটা খুব সুন্দর করে আরমুলিটাকে এইভাবে কেটে দিতে হবে। সামনের পাট অনুযায়ী কিন্তু আমাদের পেছনের পাটটা কাটিং করতে হবে। এবার আপনারা বলতে পারেন যে ভাই একসাথে কাটিং করা যায় না, যেহেতু এটা ভ্রা কাটিং সিস্টেম আমি তৈরি করেছি, তো অবশ্যই আপনারা প্রথমে সামনের পাট তৈরি করে তারপরে পেছনের পাটটা এইভাবে কাটিং করে নেবেন। দেখেন আমি মেশিনে চলে আসলাম, একটার উপরে পাট একটা বসানো আছে। তো প্রথমে আমরা গলার এখান দিয়ে সেলাই করে দিব। এখান দিয়ে সেলাই করার পর দুই কোনায় দুইটা কেসি দিয়ে কেটে দিব, তাহলে গলার ফিনিশিংটা খুব ভালোভাবে উঠবে। এরপর ভাওর দিকে চলে আসতে হবে। আসার পর আমরা একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিব। চাপ সেলাইটা দেওয়ার পর যেহেতু আমাদের এটার সাইডে ডাবল পাট আছে, একটার উপর একটা এইভাবে বসানো আছে, তা আমাদের কি করতে হবে, একটার উপর একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা সুন্দর করে সাইডগুলো সেলাই করে দিতে হবে। দেখেন আমি সেলাই করে দিয়েছি। তো দেখেন পেছনের পাড়ের উপরে আমাদের সামনের পাটটা এইভাবে বসায় দিতে হবে। এইভাবে বসায় দিয়ে আমাদের এখান থেকে শোল্ডারটা এখান থেকে সেলাই করে দিতে হবে। দেখেন আমি শোল্ডার সেলাই করে দিয়েছি। তো অবশ্যই আপনারা প্রত্যেকটা পাড়ে ডাবল সেলাই করবেন। এই জামাটা আমি তৈরি করব 45 ইঞ্চি লম্বা, 40 ইঞ্চি বডি এবং 34 ইঞ্চি কোমর। এই মাপে আপনারা যদি এই মাপে তৈরি করতে চান তাহলে আমার এই মাপটা ফলো করবেন। দেখেন সামনের পাট পেছনের পাট তৈরি করে নিয়েছি এবং এটার হাতা তৈরি করে দিব। এবার এই জামাটার হাতার ডিজাইন সম্পূর্ণ আলাদা। এ দেখেন কাপড়টাকে এইভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে আমরা প্রথমে 10 ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে দিব। দেখেন আমরা 10 ইঞ্চি দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগ থেকে নিচের দিকে আমাদের হাতার লম্বা দাগ দিতে হবে 15 ইঞ্চি পরিমাণ। দেখেন আমি এই দাগ থেকে নিচের দিকে 15 ইঞ্চি পরিমাণ হাতার লম্বা দাগ দিয়ে দিব। আপনারা অবশ্যই এইভাবে দাগ দিয়ে দিবেন। তো দেখেন আমি হাতার মুখ সেলাই করার জন্য একটা দাগ দিছি, মাঝখানে দাগ থেকে নিচের দিকে 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই দাগটা এইভাবে টেনে দিয়ে এখান থেকে রাউন্ড করে দিব। এবার একটু ভালো করে খেয়াল করেন, এই হাতাটার নাম হচ্ছে পাফ হাতা। পাফ হাতা কিভাবে কাটিং করতে হয়, কিভাবে সেলাই করতে হয় সম্পূর্ণটা শিখতে পারবেন আমার এই ভিডিওটা দেখার পর। এইভাবে দাগ দিয়ে দিব, হাতার মুখে আমরা 5.5 ইঞ্চি দাগ দিব, শেপ কাট বসিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে দিব। একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু আপনি শিখে নিতে পারবেন কিভাবে একটি পাফ হাতা কাটিং ও সেলাই করতে হয়। এরপর দেখেন আমাদের এখানে ফিতা বসাই দিতে হবে। ফিতা বসাই দিয়ে এখানে আমাদের 7 ইঞ্চি পরিমাণ এখানে একটা দাগ দিতে হবে। দেখেন আমি 7 ইঞ্চি পরিমাণ এখানে একটা দাগ দিয়ে এখানে টিকিন দিয়ে দিলাম। এবার আমি মেশিনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এমন ভাবে কুচি দিবেন একটি মেশিন সুই দিয়ে, যাতে আপনাদের প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনাদের কুচিগুলো দিতে হবে। দেখেন আমি একটি মেশিন সুই দিয়ে কুচি দিয়ে দিয়েছি। কুচি দেওয়ার পর আমাদের এই যে সামনের পাট এবং পেছনের পাটের উপরে এইভাবে হাতাটা এখান থেকে বসাই দিতে হবে। এখান থেকে বসাই দিয়ে আমাদের প্রথমে অর্ধেকটা সেলাই করে দিতে হবে। অর্ধেকটা সেলাই করে দেওয়ার পর এই পাশের অর্ধেকটা আমরা সেলাই করে দিব। কেন অর্ধেক সেলাই করবেন? কারণ এখানে কিন্তু হাতায় যেহেতু কুচি আছে, মনে রাখবেন কুচির পাট মানে মিডল পয়েন্টে রাখতে হবে। দেখেন আমি এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে তৈরি করে নিব। একই সিস্টেমে তৈরি করার জন্য এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিব একটি মেশিন সুইয়ের মাধ্যমে। আপনারা কিন্তু এইভাবে একটি মেশিন সুইয়ের মাধ্যমে এরকম করে কুচি দিয়ে দিবেন। দেখেন আমি কুচিটা দিয়ে দিয়েছি। কুচি দেওয়ার পরে এখানে ভালো করে খেয়াল করতে হবে, আমি এটা কিন্তু সমান মাঝখানে বসানো লাগবে না, একেবারে কানি দেখে সেলাই করে দিবেন। কারণ দুইটা হাতা দুই সিস্টেমে আমি লাগানো দেখাইতেছি, যেভাবে আপনারা লাগাতে ভালো পারেন ওইভাবে আপনারা লাগাই নেবেন। আমি প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করতেছি, আপনারাও প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করে নেবেন। এরপর হাতার মাথাটা আমাদের হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে এইভাবে ভাঁজ করে দিতে হবে। এইভাবে ভাঁজ করে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একেবারে কানি দিয়ে চাপ সেলাই দেওয়ার পর আমাদের এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে সেলাই করে নিতে হবে। হাতার মাথা একটা সেলাই করতে হবে, হাফ ইঞ্চি দূর দিয়ে একটি সেলাই করতে হবে। তো দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। সেলাইটা করে দেওয়ার পর আমি আমার মাপ অনুযায়ী সেলাই করব। আমি হাতার মুখে দিয়েছি 5.5 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ হাতার মুখ যার জন্য তৈরি করবো 11 ইঞ্চি পরিমাণ, 11 ইঞ্চি অর্ধেক হচ্ছে 5.5। তো এই মাপে কিন্তু তৈরি করে নিব। এবং এই জামার বডি হচ্ছে 40, কোমর হচ্ছে 34। এই মাপে কিন্তু আমি জামার সাইড সেলাই করে নিতেছি। আপনারা যাদের জন্য তৈরি করবেন তাদের মাপ অনুযায়ী এটা সেলাই করে নেবেন। দেখেন আমাদের উপরে পাট তৈরি করা হয়ে গেছে।
এবার উপরের পাটার সাথে নিচের পাটটা কিভাবে জয়েন করতে হবে ভিডিওর দিকে যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি এইভাবে কিন্তু নিয়ে নিয়েছি। তো উপরের পাটটা রাখতে হবে উপর দিকে, নিচের পাটটা রাখতে হবে নিচের দিকে। নিচের দিকে এইভাবে রেখে আমাদের এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনারা 4 গজ কাপড় দিয়ে যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করতে পারেন বড়দের জন্য। দেখেন আমি 4 গজ কাপড় দিয়ে 45 ইঞ্চি পরিমাণ জামা লম্বা নিয়েছি। জামার নিচে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন আমি চিকন করে ভাঁজ করে একটা সেলাই করে দিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি, আমাদের জামাটা একদম কমপ্লিট। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই জামার হাতাটা। আপনি অবশ্যই ঘরে বসে এই জামার হাতাটা তৈরি করে নিতে পারেন। দেখেন এই জামার লম্বা নিয়েছি আমি একদম 45 ইঞ্চি পরিমাণ 4 গজ কাপড় দিয়ে তৈরি করেছি। তো অবশ্যই এই জামার ঘেরটা অনেক বেশি হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমার এই ভিডিওতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে।